আমাদের গাড়ি আগে থেকে বুকিং দেওয়া রিসোর্টের গেটে এসে থেমে যায়। রিসোর্টের ফর্মালিটিস সেরে এবার রুমে ব্যাগ রেখে রিসোর্টের সৌন্দর্য উপভোগ করতে বাইরে বের হই। কেউ বলে মেঘের বাড়ি, কেউ বলে মেঘের রাজ্য, আবার কেউ বা বলে মেঘ বৃষ্টির ফুলশয্যা। যে যাই বলুক, আমি কিন্তু সাজেক ভ্যালি বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। বন্ধুরা, বাংলার ভূস্বর্গ খ্যাত সাজেক ভ্যালি থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি সাজেকের সবচাইতে সুন্দর, সবচাইতে বড় এবং সবচাইতে পরিপাটি একটি রিসোর্ট সাম্পারি রিসোর্টে। আমরা আগামী 2 রাত 3 দিন এখানে থাকব এবং এই সাম্পারি রিসোর্টের আশেপাশটা সুন্দরভাবে উপভোগ করব। আমরা উঠেছি সাজেকের সবচেয়ে বড় ও সুন্দর রিসোর্টের একটি সাম্পারি রিসোর্টে। এই রিসোর্টটি আমার জানা মতে সাজেকের সবচেয়ে বড় ও খোলামেলা রিসোর্ট। সাম্পারি অর্থ কাঁঠাল চাপা ফুল। ত্রিপুরা ভাষায় কাঁঠাল চাপাকেই সাম্পারি বলা হয়। কাঁঠাল চাপা ছাড়াও পুরো রিসোর্ট জুড়ে রয়েছে নানান রকম ফুলের গাছে সাজানো, যেন দার্জিলিংয়ের এক অচেনা গ্রাম। রিসোর্টের সুযোগ সুবিধা, কটেজ ক্যাটাগরি ও রুমের ভাড়া সম্পর্কে জানতে চাই রিসোর্টের ম্যানেজারের কাছে।
নিচে চারটি কটেজ আছে আমাদের, রোদ, বৃষ্টি, মেঘ ও ছায়া। আমরা 6 জন আছেন, আমি সহ আমার স্টাফ আছে 5 জন, আমি ম্যানেজার আছেন একজন।
সাম্পারি রিসোর্টে মূলত 3টি ক্যাটাগরির রুম রয়েছে। কাপড় রুম আছে 2 ক্যাটাগরির, এছাড়া আছে 2 বেডের বড় রুম ও 6 বেডের রুম। সবুজ পাহাড়ের উপর গড়ে ওঠা এই রিসোর্টে একসাথে প্রায় 50 জন ট্যুরিস্ট থাকা যায়। রুম ভাড়া প্রতি কাপড় রুম 2500 থেকে শুরু করে 3500 এর ভিতরে, আর ডাবল রুম প্রতি রুম 3500 থেকে শুরু করে 4500 এর ভিতরে। সরকারি ছুটির দিন ছাড়া প্রতিটি রুমে 500 টাকা করে ছাড় দেওয়া হয়। বন্ধুরা, শুরুতেই বলেছিলাম এইবার সাজেক ভ্রমণে আমরা দুজন এসেছি। আমার ট্যুরমেট এর সাথে একটু পরিচয় করিয়ে দেওয়া দরকার, সেই সাথে পথের মধ্যে তাকে নিয়ে একটি বিড়ম্বনার গল্প জানতে চাই। বন্ধুরা, আমি বলেছিলাম যে ঢাকা থেকে আমি সহ আরেকজন এসেছে, মানে আমরা দুইজন ঢাকা থেকে এসেছি। ঢাকা থেকে যে মানুষটি আমার সাথে এসেছেন তিনি এখন আমার পাশে বসে আছেন। ওনার সঙ্গে আমি আসলে ইন্ট্রোডিউস করতে চাচ্ছি সবার সাথে। Hello, how are you?
Hello, I am coming from Dhaka.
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 ফ্রম ঢাকা।
হ্যাঁ, আমি ভালো, ভালো, খুব ভালো।
কেমন আছেন? খুব ভালো।
হ্যাঁ
উনি কিন্তু বেশ ভালো বাংলা বলতে পারে। আর বাংলা কেন বলতে পারে?
হ্যাঁ, I am good Bangla.
Bangla Bangla Bangla
Bangladesh my favourite country.
country. Thank you, thank you. উনি হচ্ছেন দারুণ একজন মানুষ যে বাংলা দারুণ বলতে পারে, আর বলতে পারবেন না বা কেন? আসলে ওনার জন্মস্থান কোথায় আমরা একটু সেটা শুনে আসি। আপনার জন্মস্থান কোথায়? উনি বাংলা যেহেতু বোঝে আর কি।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া।
উনি ব্রাহ্মণবাড়িয়া। আপনি ব্রাহ্মণবাড়িয়া। আপনি কি বিদেশে কখনো থেকেছেন? কোন দেশে থেকেছেন?
নো, ব্রাহ্মণবাড়িয়া আমরা মারামারি করতে পারি।
উনি ব্রাহ্মণবাড়িয়া, আপনি মারামারি করতে পারে। উনি আসলে সেই জর্জ, এই যে আমেরিকার যে প্রেসিডেন্ট আছে না, কি নাম জানি, জর্জ ডাব্লিউ বুশ, উনি জর্জ ডাব্লিউ বুশের বংশধর। আসলে তা না, আমাদের রাকিব ভাই অনেক ভালো একজন মানুষ, দেখতে বিদেশি বিদেশি, এই জন্য তাকে প্যারাও পড়তে হয়। যেমন আমরা আসতেছিলাম যখন, তখন আর্মি রীতিমতো প্রত্যেকটা গাড়ি তো চেক করে, চেক করার পরে জিজ্ঞেস করে যে এখানে কোনো বিদেশি আছে কিনা। তারপর বললাম কোনো বিদেশি নাই। তে উনি যে আর্মি ছিল উনি ওরা এনাকে দেখে সন্দেহ হলো। উনি বললো যে মাস্কটা খুলেন। মাস্ক খুলে উনি বলতেছে you from, উনি বলতেছে ব্রাহ্মণবাড়িয়া। তখন সে রীতিমতো অবাক যে এরকম টান দিয়ে বাংলা ভাষা বললে বলতে পারে, টান দিয়ে বলতে পারে না। আমি তখন বলেছিলাম যে কিছু মজার ঘটনা ঘটেছিল, এরকম অসংখ্য মজার ঘটনা আমাদের রাকিব ভাইয়ের সাথে ঘটে। আর রাকিব ভাই প্রায় 80 কাছাকাছি এইজ, কিন্তু উনি হচ্ছেন একমাত্র মানুষ যে হচ্ছে চিরতরুণ। এত এনার্জি আমার তো নাই, আমার মনে হয় আরও আমার চাইতে যারা জুনিয়র তাদেরও নাই। আপনার এই এনার্জির পিছনে কারণ কি? মানে কোন লাইফ লিড করেন যে এত এনার্জি এই বয়সে এসেও?
আমি আমাদের যে বৈশিষ্ট্য, মানে এই দেশের মানুষ আমরা, আমাদের বৈশিষ্ট্য হইল অহেতুক কথা, অন্যের সম্পর্কে কথা, সমালোচনা করা বা সমালোচনা তৈরি করার যে গবেষণাগার মাথা, এটা আমরা খাটাই।
হয়তো কথা সমালোচনা করা, মাথা
আমি এগুলির ধারে নেই। আমি নিজেকে একদম ফ্রি রাখি, মেন্টাল ফ্রি রাখি এবং আমি প্রচুর হাঁটি।
মেন্টাল ফ্রি রাখেন।
আর আমি কোনো কিছুই বাহিরের মাথার মধ্যে স্টক করি না।
তার মানে বোঝা যাচ্ছে আপনার কথায় যে মেন্টাল ডিপ্রেস থাকলে তখন আসলে বয়সের ছাপ পড়ে, ক্লান্তি আসে বা রোগ বালাই আসে।
হ্যাঁ, এবং পিছু পিছু টান যে আমার বয়স হয়ে গেছে, আমি তো মরে যাব, এগুলি আমি আমি অলওয়েজ রেডি। এখন যদি আমি মরে যাই, নো প্রবলেম, নো প্রবলেম, যেটা হবে এটা বাস্তব।
মানে যেটা হবেই সেটা নিয়ে চিন্তা করে লাভ নেই।
কিন্তু এটা নিয়ে আমি বসে বসে ঝিমাবো যে আমি মরে যাব, আমি তো এই কাজ করতে পারলাম না, ওই কাজ করতে পারলাম না, আমি চিন্তা করি না।